হ্যালো এভরিওয়ান, আমি আমার মোবাইল দিয়ে বা Sketchware Pro দিয়ে কয়েকটি অ্যাপ তৈরি করছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা অ্যাপস, আবার এই একটা অ্যাপস, এই যে একটা অ্যাপস। তো এগুলো যে আমি তৈরি করছি এগুলোতে কিন্তু পুরোপুরি অ্যাড রয়েছে। যে আমি প্রথমে এটাকে আপনাকে ওপেন করে দেখাচ্ছি। যখনই আমি ওপেন করলাম এটাতে একটা অ্যাড শো করছে। এখন আমি অ্যাডটাকে যে ক্যান্সেল করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অ্যাড, যে ব্যানার অ্যাড, এটাও শো করছে। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দিব যে আপনারা কিভাবে একটি অ্যাপ তৈরি করার পরে ওইটাতে ব্যানার অ্যাড বসাবেন। তো চলুন, খুব সহজে শেখানোর জন্য ভিডিওটি অনেক ছোট করার জন্য আমি আপনাদেরকে অনেক কিছুই শেখাচ্ছি না, সেগুলো ধাপে ধাপে বলে দিব, পরবর্তীতে শিখে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা Sketchware Pro অ্যাপটাকে ওপেন করলাম। করার পরে এখানে আপনাকে বলতেছি আপনি যেহেতু একটি অ্যাপ আগে থেকে তৈরি করে নেবেন, আর যদি তৈরি করা না থাকে তাহলে আমরা কি করব, একটি নিউ অ্যাপ তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন তৈরি করে নিলাম। তো নেওয়ার পরে আপনারা সকলে আশা করি এগুলো বুঝেন। হ্যাঁ, এরপরে আমরা এখানে এখন একটা ব্যানার অ্যাড বসাবো। তো ব্যানার অ্যাড বসানোর জন্য এখানে স্যাম্পল এই যে থ্রি ডট, এই থ্রি ডট আপনি ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে আপনি এই যে এখানে ক্লিক করবেন, এখান থেকে AdMob ক্লিক করবেন। এখান থেকে আপনি যে প্লাস চিহ্নতে ক্লিক করে এখানে ব্যানার অ্যাড লিখে দিবেন, B A double N E R banner, আর এখানে একটা ব্যানার অ্যাডের আইডি পেস্ট করে দিবেন। এখন আপনাদের প্রশ্ন যে এই যে আইডিটা আমি কপি করে এনে এখানে পেস্ট করে দিলাম, এটা কোথায় পেলাম কোথায় পেলাম? এটা আমি AdMob থেকে তৈরি করে নিছি। এটা যদি আপনি তৈরি করতে চান যে আমি ব্যানার অ্যাড তৈরি করতে চাচ্ছি, AdMob থেকে ইনকাম করতে চাচ্ছি, ভিডিও ভিডিও চাচ্ছি, তাহলে আপনি অবশ্যই কমেন্ট করবেন। তো এরপরে কি করবেন, এখানে যে নেক্সটে দিয়ে দিবেন। তো নেক্সটে দেওয়ার পরে এখানে যে ব্যানার অ্যাড, এখানে ক্লিক করে এটা দিয়ে দিবেন। পরে নিচেরটা তো এটা দিয়ে দিব, যেহেতু আমরা একটা অ্যাডে এখানে অ্যাড করলাম মাত্র ব্যানার অ্যাড। এখানে অনেক ধরনের অ্যাড অ্যাড করা যায়, আমরা শুধু ব্যানার অ্যাড করলাম। এরপরে এখানে নেক্সটে দিয়ে দিবেন। আবার এখানে প্লাস চিহ্নতে ক্লিক করবেন, অ্যাড অ্যাডে ক্লিক করবেন, করার পরে এখানে আবারও নেক্সটে দিয়ে দিবেন, আবার সেভে ক্লিক করবেন। তো এখন আমরা সেভে ক্লিক করার পরে এখান থেকে ব্যাগে দিয়ে বের হয়ে যাব। তো এখন আমরা এখানে কি করব, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ভিউ একটা নিয়ে ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমরা কি করব, এখানে চলে যাব। তো এখানে আসার পরে আমরা যে ওয়ান ক্লিক এখানে ক্লিক করব। এখান থেকে আমরা এটাতে ক্লিক করে এখান থেকে ভিউতে চলে আসবে। যে ভিউতে আসলাম, ভিউতে আসার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে যে অ্যাড ভিউ এইটা এনে এখানে ছেড়ে দিবেন। এখান থেকে ওই যে ভিউটা নিছি সেটাকে অ্যাড করে দিবেন, অ্যাড ভিউ। এখন আমরা আপনাদেরকে অ্যাপটা হ্যাঁ একটু রান করে দেখাচ্ছি যে রান করলাম। তো রান হওয়ার পরে আপনারা দেখবেন যে ব্যানারটা এখানে অ্যাড হয়েছে কিনা।
তো অ্যাপটি রান হচ্ছে, হ্যাঁ এখন রান হচ্ছে। তো আমরা ইনস্টল করব। তা আমাদের মোবাইলে অ্যাপটিকে আমরা ওপেন করব। এই যে ওপেন করলাম। তো ওপেন করার পরে আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে যে একটি ব্যানার এড এখানে শো করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যানার এডটি শো করলো। তো আপনারা এইভাবে ব্যানার এডটি সংযোগ মানে আপনার অ্যাপে সংযোগ করতে পারবেন। তো বিস্তারিত আপনাদের অনেক কিছু জানার রয়েছে, যেমন ব্যানার অ্যাড কীভাবে তৈরি করবেন, AdMob কীভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে AdMob থেকে টাকা আপনার কাছে নিয়ে আসবেন বা অ্যাপটা কিভাবে তৈরি করবেন, বিস্তারিত আরও অনেক কিছু জানার আছে আপনাদের। যদি সব কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন।